দর্শক, আজকে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় একটি মর্মান্তিক ঘটনা ঘটে গেছে। একজন বাবা তার মেয়েকে কুপিয়ে হত্যা করেছেন। আজকে দুপুরের দিকে নবীগঞ্জ উপজেলার করগাঁও ইউনিয়নের কুড়িশাইল গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। যিনি নিহত হয়েছেন তার নাম পূর্ণিমা রানী দাস, 22 বছর বয়সী। তিনি তার দুই সন্তান রয়েছে। পূর্ণিমা ওই গ্রাম অর্থাৎ কুড়িশাইল গ্রামের মতিলাল দাসের মেয়ে। এ ঘটনার পর যে ঘাতক পিতা মতিলাল দাস, তিনি স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করেছেন। বর্তমানে তিনি নবীগঞ্জ থানায় রয়েছেন। পুলিশ এবং স্থানীয় সূত্রে আমরা যেটি জানতে পেরেছি, কয়েক বছর আগে পূর্ণিমার বিয়ে হয় বানিয়াচং উপজেলায় বিয়ে হয়। বিয়ের পর তার দুইটি সন্তানও জন্মগ্রহণ করে। কিন্তু সাম্প্রতিক সময় পূর্ণিমার যে চলাফেরা সেটি নিয়ে স্বামী এবং স্বামীর পরিবারের লোকজন অনেকটাই অসন্তুষ্ট ছিলেন। এই বিষয়টি নিয়ে আসলে তাদের মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি হয়। সেই কলহের জের ধরেই তিনি পিত্রালয়ে অর্থাৎ পূর্ণিমা তার পিত্রালয় নবীগঞ্জে চলে আসেন। সেখানে বলা যায় যে দীর্ঘদিন ধরেই তিনি তার পিত্রালয়ে বসবাস করছেন এবং যে বিষয়টি বলতে হয় যে পিত্রালয়ে আসার পরেও পূর্ণিমার যে চলাফেরা সেটি নিয়ে তার পিতা, তার মা, একই সাথে তার পরিবারের যে লোকজন তারা অসন্তুষ্ট ছিলেন। সম্প্রতি যে ঘটনাটি ঘটে, পূর্ণিমা এক তরুণের সঙ্গে, বানিয়াচং উপজেলার এক তরুণের সঙ্গে তিনি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং ওই তরুণের সঙ্গে তিনি ঢাকায় পালিয়ে যান। পালিয়ে যাওয়ার পরও তার যে বাবার বাড়ির যে লোকজন রয়েছে বা বাবা মা সহ যে পরিবারের সদস্যরা রয়েছেন তারা তাকে বুঝিয়ে বাড়িতে ফিরিয়ে আনেন। কিন্তু বাড়িতে ফিরিয়ে আনার পর যে বিপত্তি তৈরি হয়, তার পরিবার প্রতিবেশী যারা রয়েছেন তাদের বিভিন্ন কটু মন্তব্য শুনতে হয়। আজকে দুপুরের দিকে তাদের পরিবারের মধ্যে একটি ঝামেলা তৈরি হয়। সেই ঝামেলার সূত্র ধরে মতিলাল দাসকে তার মেয়ের বিষয়ে বিভিন্ন ধরনের কটু মন্তব্য শুরু করেন তার স্বজনরা। এতে মতিলাল দাস ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং ঘুমন্ত অবস্থায় পূর্ণিমার গলায় দা দিয়ে কোপ দেন। এতে পূর্ণিমা গুরুতর জখম হন। পরে মতিলাল দাস নিজেই গ্রাম পুলিশের সহায়তায় তাকে নবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসেন। কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসার পর চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এর পরপরই মতিলাল তিনি স্বেচ্ছায় নবীগঞ্জ থানা পুলিশের হাতে আত্মসমর্পণ করেছেন। বর্তমানে তিনি নবীগঞ্জ থানা পুলিশের হেফাজতে রয়েছেন। অন্যদিকে পুলিশ যেটি বলছে যে ময়নাতদন্তের জন্য পূর্ণিমার মরদেহ হবিগঞ্জ মর্গে পাঠানো হয়েছে। একই সাথে বিষয়টি নিয়ে আরো তদন্ত চালিয়েছে পুলিশ।
যে মেয়েটা অনুমান 6 মাস পূর্বে তার স্বামীর বাড়ি থেকে বিতাড়িত হয়ে তার বাবার বাড়িতে চলে আসে। মেয়েটা বিবাহিত, তার স্বামী বাড়ি হচ্ছে বানিয়াচং, তার দুটো বাচ্চা আছে। তার চলাফেরার কারণে এবং তার কিছু সন্দেহজনক কার্যক্রমের কারণে তার স্বামী তাকে তার বাবার বাড়িতে পাঠিয়ে দেয়। তার বাবার বাড়িতে আসার পরেও এখানেও তার চলাফেরা তার বাবার পছন্দ হয়নি, নানান জনের সাথে সে ফোনে কথা বলে, যোগাযোগ করে। এবং এটাও একটা শুনেছি যে গত দুদিন আগে একটা ছেলের সঙ্গে তার দুটো বাচ্চাকে রেখে সে ঢাকায় চলে গিয়েছিল। তো এই সমস্ত নানান কারণে তার বাবা তার প্রতি একটু বিরক্ত ছিল। এবং তার বাবা হচ্ছে একজন ধার্মিক মানুষ, সে বিভিন্ন জায়গায় গীতা পাঠ করে, ধর্মীয় গান টান করে। তো এই পাড়া প্রতিবেশীরা যখন তার বাবাকে নানান রকমের এইসব কথা, কটু কথা বলতো, তার বাবা মনে মনে একটু রাগ পুষেছিল। তো এই গতকালকে যখন তার মেয়েকে তারা ঢাকা থেকে ফেরত নিয়ে আসে, নিয়ে আসার পরে তার মেয়ের চাচার বাসায় মেয়েটা ছিল। তো আজকে সকালে মেয়ের বাবা ওই তার চাচার বাসায় গিয়ে মেয়েটার সঙ্গে কথা কাটাকাটি হয়, একটা ঝগড়াঝাটি হয়। তো ঝগড়াঝাটি হওয়ার পরে পুনরায় আবার তারা তাদের বাড়িতে আসে। বাড়িতে আসার পরে মেয়েটা শুয়েছিল সকালে, তখন তার বাবা ওই ঘুমন্ত অবস্থায় মেয়েটাকে দা দিয়ে কোপ দেয় এবং যেটা আমরা দেখেছি কোপটা তার ঘাড়ের পাশে লেগেছে এবং ওই কোপেতে সে প্রচুর রক্তক্ষরণ হয়। রক্তক্ষরণ পর তারপর সে মারা যায়। বাবা নিজেই তাকে দা দিয়ে কোপ দেওয়ার পরে সে বাইরে বেরিয়ে আসছে, বেরিয়ে এসে সে বলতেছে, "তোমরা গ্রাম পুলিশে খবর দাও, থানা পুলিশে খবর দাও, আমি সারেন্ডার করবো।"